হাঁপানি নিয়ে অনেকের মধ্যে ভয় বা ভুল ধারণা কাজ করে, কিন্তু সঠিক জ্ঞান ও ব্যবস্থাপনায় এই রোগ নিয়ন্ত্রণে রাখা যায় এবং আপনি পারেন স্বাভাবিক জীবনযাপন করতে। আজকে আমরা জানাবো হাঁপানি কেন হয়, কিভাবে এর লক্ষণ চিনবেন এবং ডাক্তারি পরামর্শের পাশাপাশি ঘরোয়া টিপসও জানাবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। হাঁপানি কি? হাঁপানি বা অ্যাজমা হলো একটি ফুসফুসের ক্রনিক ইনফ্লেমেটরি ডিজিজ। এতে শ্বাসনালী সংবেদনশীল হয়ে ফুলে যায়, ফলে শ্বাস নেওয়ার সময় বাতাস চলাচলে বাধা সৃষ্টি হয়। এটি শিশু থেকে বয়স্ক যে কোনো কারো হতে পারে এবং এর কারণ প্রত্যেকের জন্য আলাদা আলাদাও হতে পারে। কিভাবে বুঝবেন? হাঁপানির প্রধান লক্ষণগুলো হলো শ্বাস নেওয়ার সময় সাই সাই শব্দ হওয়া, দীর্ঘস্থায়ী শুষ্ক কাশি, বিশেষত রাত বা রাত ভোরে, বুক চেপে আসা বা ব্যথা, অল্পতেই ক্লান্তি। আপনার আশপাশে কেউ যদি দেখেন এরকম যে নীরবা ঠোঁট, কথা বলতে কষ্ট হয়, তাহলে দ্রুত জরুরি হাসপাতালে নিয়ে যান। হাঁপানি থেকে বাঁচতে কি কি এড়িয়ে চলবেন? হাঁপানি হওয়ার কারণ এক একজনের জন্য এক এক রকম। প্রথমত অ্যালার্জি। অতিরিক্ত পরিমাণ রক্তে অ্যালার্জি থাকলে সেই অ্যালার্জি যদি কোনো মেডিসিন দ্বারা যদি চাপা দেওয়া হয়, সেক্ষেত্রে তা হাঁপানিতে রূপান্তরিত হতে পারে। বাহ্যিক কারণ, ধুলাবালি বা পরাগরেণু, পোষা প্রাণীর লোম থেকেও হাঁপানি হতে পারে। বায়ু দূষণ, যানবাহনের ধোঁয়া, কলকারখানার ধোঁয়া বা ধুলো থেকেও হাঁপানি রোগ হতে পারে। ঠান্ডা বা আর্দ্র আবহাওয়া, অতিরিক্ত ঠান্ডা বা আর্দ্র আবহাওয়ায় হাঁপানি হতে পারে, এমনকি ঠান্ডা কাশি লাগলেও হাঁপানি হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ বা অতিরিক্ত আবেগ। কিছু ওষুধ যেমন অ্যাসপিরিন বা ব্যথানাশক ওষুধ ইত্যাদি, বা অ্যালার্জি দমনকৃত ওষুধ, বা পূর্বে কখনো এমন কোনো ওষুধ যেগুলো অ্যালার্জি বৃদ্ধি পেতে পারে, এই ধরনের ওষুধ খাইলেও হাঁপানি হওয়ার সম্ভাবনা রয়েছে। চিকিৎসা, ডাক্তারি পরামর্শ। হাঁপানির চিকিৎসার মূল লক্ষ্য হল প্রদাহ কমানো এবং শ্বাসনালী খোলা রাখা। ১ নম্বরে হোমিওপ্যাথিক চিকিৎসা। দীর্ঘমেয়াদী হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে মুক্তি লাভ করা যায়। এটি হচ্ছে সবথেকে কার্যকারী পদ্ধতি। ২. ইনহেলার। সালবিউটামল নামক মেডিসিন সেবনের মাধ্যমে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। স্টেরয়েড ইনহেলার দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের জন্য বুডেসোনাইড নামক মেডিসিন দেওয়া হয়, যার মাধ্যমে সাময়িক সময়ের জন্য সুস্থ থাকা যায়।
বায়োলজিক থেরাপি, গুরুতর ক্ষেত্রে ইনজেকশন দেওয়া হয়, যা ইনজেকশনের মাধ্যমে সাময়িক সময়ের জন্য সুস্থ রাখা যায়। সুস্থ থাকার জন্য নিয়মিত চেক আপ করুন এবং স্পাইরোমেট্রি টেস্ট করুন। ঘরোয়া টিপস, প্রাকৃতিক উপায়ে হাঁপানি ম্যানেজমেন্ট। ডাক্তারি চিকিৎসার পাশাপাশি কিছু ঘরোয়া পদ্ধতি মেনে চলুন। আদা মধুর চা শ্বাসনালীর প্রদাহ কমায়। গরম পানির স্টিম শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। হলুদ দুধ অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ রয়েছে, যা আপনার শ্বাসকষ্টকে কমাবে। নিয়মিত ব্যায়াম, সাঁতার বা যোগ ব্যায়াম করুন, যা আপনার ফুসফুসের ক্ষমতা বাড়াবে। স্পেশাল চা, আদা, রসুন, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি, তেজপাতা, তুলসী পাতা দিয়ে চা বানান। এই চা খুবই উপকারী, যা আপনার শ্বাসকষ্টকে কমাবে। নিয়মিত আপনি এই চা সেবন করতে পারেন। হাঁপানি রোগীর জীবনযাপন বিশেষ পরামর্শ। হাঁপানি নিয়ন্ত্রণে লাইফস্টাইল ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। বাড়ি পরিষ্কার রাখুন, কার্পেট এড়িয়ে চলুন, নিয়মিত বেডশিট ধুয়ে নিন, ধূমপান ত্যাগ করুন, পরোক্ষ ধূমপানও ক্ষতিকর। মাস্ক ব্যবহার করুন, বাইরে বেরোলে N95 mask পরুন। স্ট্রেস ম্যানেজমেন্ট, মেডিটেশন বা গান শুনুন ইত্যাদি আপনার হাঁপানি রোগকে কমাবে। কখন ডাক্তারের কাছে যাবেন? এই লক্ষণগুলো দেখা দিলে অবিলম্বে চিকিৎসা নিন। ইনহেলারে কাজ না করলে, কথা বলতে বা হাঁটতে অক্ষম হলে, নখ বা ঠোঁট নীল হয়ে আসা, হৃদস্পন্দন অত্যন্ত বেড়ে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা দিলে অবিলম্বে যে কোনো একটি চিকিৎসকের শরণাপন্ন হবেন। হাঁপানি আপনার জীবনের গতিকে থামিয়ে দিতে পারবে না, শুধু দরকার সঠিক সচেতনতা ও সঠিক পরিচালনা। এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারা সহজেই জানতে পারে হাঁপানি মোকাবেলার সহজ উপায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চালু করুন স্বাস্থ্য সম্পর্কিত আপডেট পেতে। ধন্যবাদ সকলকে।